নমস্কার দর্শক বন্ধু, আবারও গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে উপস্থাপন করব তোমাদের সামনে। একাদশীর দিন কি তুলসীতে জল দেওয়া যাবে? তুলসী কি রবিবার দিন রোপণ করা যাবে? তুলসী গাছে কি জল দেওয়া যাবে? তাই বারবার এই প্রশ্ন তো অনেকের কাছে পেয়েছি, এই প্রশ্নের উত্তর এখন দেওয়ার চেষ্টা করব। রবিবার তুলসীপত্র চয়ন করা যাবে কিনা, জল দেওয়া যাবে কিনা, একাদশীতে চয়ন করা যাবে কিনা, জল দেওয়া যাবে কিনা, অনেকে অনেক প্রশ্ন, অনেকে আবার নিষেধ করে একদম রবিবারে জল দেবে না, একাদশীতে জল দেবে না। যারা এরকম বলে থাকে যে অনেক সময় বলে তুলসী মহারানী উপবাস থাকে শ্রী বিষ্ণুর জন্যে, দিলে কিন্তু ঘোর অপরাধ। তাই প্রতিবার এই একাদশীর দিন মানে এই প্রশ্ন অনেকের মনে, শাস্ত্রে কি উল্লেখ করা আছে সেটাই বলবো। আসলে কি জল দেওয়া যাবে না যাবে না, শাস্ত্রে কি বলছে? অনেক লোক কেন বলছে যে একাদশীতে তুলসীতে জল দেবে না, রবিবারে জল দেবে না, এরকম কেন বলা হয়? সঠিক ব্যাখ্যা কি, সঠিক উত্তর কি, শাস্ত্রের সঠিক সিদ্ধান্ত কি, এখন সেটাই বলবো। অনেক মানুষ অনেক কথা বলবে, এটা স্বাভাবিক, কিন্তু কোন দিকটা গ্রহণ করবে, যেটা শাস্ত্র সিদ্ধান্ত, শাস্ত্রের উল্লেখ রয়েছে, সেটা প্রত্যেক মানুষের গ্রহণ করা উচিত। স্কন্দ পুরাণে এই বিষয়ে স্পষ্টভাবে লেখা রয়েছে, ব্রহ্মবৈবর্ত পুরাণেও লেখা আছে, স্কন্দ পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে, উত্থান একাদশী মাহাত্ম্যতেও লেখা রয়েছে। শ্রীমান ব্রহ্মাজি নারদকে বলছেন যে যিনি একাদশীতে তুলসী বৃক্ষ রোপণ করেন, বীজ রোপণ করেন, জল সেচন করেন, অর্থাৎ জল দান করেন, তিনি মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন। হরি বল। যিনি একাদশীতে তুলসী বৃক্ষ রোপণ করবেন, তুলসীতে জল দান করবেন, তিনি কিন্তু বৈকুণ্ঠ ধামে যাবেন, তিনি ভগবানের ধামে পৌঁছাতে পারবে। যিনি একাদশীতে বৃক্ষ রোপণ করবেন, জল দান করবেন, স্বয়ং ব্রহ্মাজি স্কন্দপুরাণের নারদ সম্ভাষে বলেছে যে একাদশীতে যদি কেউ জল দান করে সে বৈকুণ্ঠ ধামে গমন করবে। তাহলে কারা নিষেধ করে? যারা চায় যে মানে বৈকুণ্ঠ ধামে তোমরা যেও না, তারাই নিষেধ করে। যারা শাস্ত্র বিরোধী তারা অসুর। যারা বলেছে যে একাদশীতে জল দেওয়া যাবে না তারা আসরিক ভাবাপন্ন।
ব্রহ্মা নারদ সংবাদে উত্থান একাদশীতে স্পষ্টভাবে লেখা আছে, রবিবার সহ একাদশী সহ বছরেতে 365 দিন জলদান করা যাবে। 365 দিনই জলদান করতে পারবে, বৃক্ষরোপণ করতে পারবে, তাহলে ভগবানের বিশেষ কৃপা লাভ করবে। তবে এখন বলবো ব্রহ্মবৈবর্ত পুরাণে কি বলছে। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলছে, কামিকা একাদশী ব্রতে মাহাত্ম্যে বলছে, যিনি একাদশী সহ প্রতিদিন তুলসীতে জল সিঞ্চন করেন, যমরাজও তার কাছে আসতে ভয় পান। যিনি প্রত্যহ তুলসী স্পর্শ করেন, তাকে ছুঁতে পারে না। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তুলসী দেবীকে দর্শন করলে সমস্ত পাপ দূর হয়। কামিকা একাদশী মাহাত্ম্য প্রসঙ্গে, যিনি একাদশী সহ প্রতিদিন তুলসীতে জল সিঞ্চন করেন, যমরাজও তার কাছে আসতে ভয় পান। যিনি প্রত্যহ তুলসী স্পর্শ করেন, তার দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তুলসী দেবীকে দর্শন করলে সমস্ত পাপ দূর হয়। ভগবান শ্রীহরি চরণে তুলসী অর্পণ করলে ভগবানের ভক্তি লাভ করে। তাহলে আমি বুঝতে পেরে সকলকে বোঝালাম যে একাদশী সহ প্রতিদিন তুলসীকে জল দান করলে, রবিবার সহ প্রতিদিন জল দান করলে স্বয়ং ভগবান বলছেন সেই ব্যক্তির কাছে যমও আসতে ভয় পায়, অর্থাৎ তাকে যমালয়ে যেতে হবে না। যিনি প্রতিদিন জল দান করতে পারবে একাদশীর দিন জল, এবং অবশ্যই তারা কখনো যমরাজে তারা ছুঁতে পারবে না যমরাজ। তাহলে কারা চায়? যারা চায় তুমি মানে স্বর্গে না যাও, তারাই এইসব চায়। তারা মানে শাস্ত্র বিরোধী, তারা চায় বৈকুণ্ঠে না যান, তারা চান যমালয়ে যান। তারা ব্রহ্মবৈবর্ত পুরাণে বলেছে প্রতিদিন জল দান করা যাবে, 365 দিনই জল দান করা যাবে এবং তিনি স্বর্গধামে পৌঁছাতে পারবে, তাকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে না। যিনি তুলসী মহারানীকে দর্শন করেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত করেন। এতটাই তুলসী দেবী বৃক্ষ মানে স্পর্শ করলেও তিনি পবিত্র হবেন। ভগবান শ্রীকৃষ্ণের চরণে যদি কেউ তুলসী পত্র অর্পণ করে ভক্তি সহকারে, তিনি প্রেম ভক্তি লাভ করতে পারবে শ্রীকৃষ্ণের। তাই প্রতিদিন সকাল এবং বিকেল তুলসী বৃক্ষকে জল দান করো, তুলসী বৃক্ষ রোপণ করতে পারবে, তুলসী বীজ রোপণ করতে পারবে, প্রতিদিন আরতিও করতে পারবেন। প্রতিদিন বছরে 365 দিনই অর্পণ করতে পারবে, আরতি করতে পারবে, তুলসী চয়ন করতে পারবে। শুধু তুলসী চয়নের সময় একটু নিষেধ আছে। প্রদক্ষিণ করতে পারবে, প্রণাম করতে পারবে, তাহলে চয়নের সময় কিছু বিধি নিষেধ রয়েছে। তুলসী পত্র চয়ন করতে কারা পারবে না, কখন পারবে না, এইটা একটু শুধু ভালো করে শুনে নাও। যে সিদ্ধান্ত রয়েছে, দ্বাদশীতে কখনো তুলসী পাতা চয়ন করবে না। অমাবস্যা, পূর্ণিমা, চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণকালে, রাত্রিকালে, রবিবার এবং সংক্রান্তিতে, এই সকল তিথিতে তুলসীপত্র চয়ন করা যাবে না। তাই তুলসী পাতা চয়নের ক্ষেত্রে বিশেষ বিধি নিষেধ রয়েছেন, এইগুলো একটু মাথায় রাখো। কিন্তু জল দানের ক্ষেত্রে প্রতিদিনই দিতে পারবে, প্রতিদিন পত্র চয়ন করতে পারবে না, কিছু বিধিনিষেধ ভালো করে জানিয়ে দিলাম। এবং চয়ন সূর্য উদয়ের পূর্বে তোলো, যখন আলো আসবে, সূর্য আসবে, তখন মানে তুলসী পাতা চয়ন করবে। আর সূর্য যখন অস্ত যাবে তখনও কিন্তু তুলসী পাতা চয়ন করবে না। তাহলে প্রতিদিন সকাল বিকাল জল দান করতে পারবে। অনেকের প্রশ্ন, একাদশীতে তুলসীপত্র চয়ন করতে পারবো কি না? দ্বাদশীতে অনেক সময় চয়ন করা যায় না, এটা সবাই জানে। আমরা কখনো কখনো একাদশীতে দ্বাদশী যুক্তা যখন পালন করি, সেই ক্ষেত্রে একাদশীতে তুলসী পত্র তোলা যাবে না। সব থেকে ভালো সিদ্ধান্ত যে একাদশীর আগের দিন দশমী যেদিনকে থাকবে সেদিনকে একটু বেশি করে তুলসীপত্র তুলে রাখো। শাস্ত্রে বলা হয়েছে তুলসীপত্র শুকিয়ে গেলেও সেই তুলসীপত্র ভগবানকে অর্পণ করা যাবে।
একাদশীর 3 দিন 4 দিন আগে তুলসী পাত্র বেশি করে চয়ন করে তুলে রাখো, তাহলে একাদশী দ্বাদশী বিষয়ে চিন্তা করতে হবে না। তাহলে গুরুত্বপূর্ণ বিষয়, তুলসীতে কোন দিন জলদান করা যাবে, রবিবারে জলদান করলে কি গতি হবে, তাহলে সেটা পুরো জানিয়ে দিলাম। যারা একাদশীতে তুলসী দেবীকে জলদান করেন রবিবার সহ, তারা বিশেষ করে ভগবানের কৃপা লাভ করে। বিশেষ করে একাদশীতে যদি জল দান করো, তাকে আর নরকে যেতে হয় না, বৈকুণ্ঠ ধামে চলে যান। এত সৌভাগ্যবান সৌভাগ্যবতী হতে পারবে। তাহলে যারা নিষেধ করে তারা আসরিক ভাবাপন্ন, তাদের কথা ভুলেও শুনবে না, কানেও শুনবে না, মনেও আনবে না। যেটা বললাম পুরো শাস্ত্র সিদ্ধান্ত মতামত পুরো জানিয়ে দিলাম। এই কথাগুলো প্রত্যেককে একটু শেয়ার করে দাও, তাহলে সকলের মানে উপকার হবে। কারণ অনেকে এই একাদশীর দিনকে জল ঢালে না, জল দিতে নেই, এইসব বলে। সকলের মঙ্গল বিধান করো এই ভিডিওটা সবাইকে শেয়ার করে দিয়ে। তুলসী পত্র তোলার কিছু বিধি নিষেধ আছে, কিন্তু তুলসী গাছে জল দেওয়া, তুলসী পত্র বসানো, মানে তুলসী গাছ বসানোর কোনো বিধি নিষেধ নেই। 365 দিনই এই কাজ করতে পারবে। তাহলে আজকের মতো বিদায়, নমস্কার।